Frozen shoulder আমাদের বাহুর খুবই পেইনফুল একটা রোগ। এই রোগটা রোগীকে দীর্ঘদিন ধরে ভোগায় এবং ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত হলে রোগীর বাহুর যে মুভমেন্টগুলো আছে এই মুভমেন্টে রেস্ট্রিকশন চলে আসে এবং একটু মুভ করতে গেলেই প্রচন্ড পরিমাণের ব্যথা তৈরি হয়। সাধারণত বাহুতে অনেকগুলো কারণে পেইন হয়, যেমন শোল্ডারের এই যে জয়েন্টটা আছে, এই জয়েন্টের ভিতরে বিভিন্ন বার্সা থাকে, এই বার্সাতে যদি ইনফ্লামেশন হয় আমরা বার্সাইটিস বলি, অথবা রোটেটর কাফ মাসেল আছে, রোটেটর কাফ মাসেল যদি কখনো ছিঁড়ে যায় তখনও কিন্তু আমাদের শোল্ডারে প্রচন্ড পেইন হয় এবং আমরা কিন্তু বাহুটা মুভমেন্ট করতে পারি না। তাহলে আপনারা কখন বুঝবেন আপনার Frozen Shoulder হয়েছে? আপনারা Frozen Shoulder তখনই বুঝবেন যখন আপনারা শোল্ডারের এক্সটার্নাল রোটেশন এই মুভমেন্টটা করতে পারবেন না। এক্সটার্নাল রোটেশনের মুভমেন্টটা এইভাবে করে, আপনি এভাবে ধরবেন, আপনার হাতটা ধরে এইভাবে নিয়ে যাবেন। যদি এটা আপনি সহজে করতে পারেন তাহলে বুঝবেন যে আপনার Frozen Shoulder নেই, অন্য কোনো সমস্যা আছে। আবার আপনি যদি হাতটাকে এভাবে উপরে উঠান, এভাবে উঠাতেও যদি আপনার রেস্ট্রিকশন চলে আসে তখনও বুঝতে হবে যে আপনার Frozen Shoulder আছে। সাধারণত ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকেন। পাশাপাশি শোল্ডারের জয়েন্টের যে মাসেলগুলো আছে, এই মাসেলগুলো যদি কখনো হালকা হালকা ছিঁড়ে যায় অথবা এখানে যদি আপনি আঘাতপ্রাপ্ত হন তখনও Frozen Shoulder হওয়ার চান্স কিন্তু বেড়ে যায়। এখন আমরা কথা বলবো এই ফ্রোজেন শোল্ডারটা আসলে কিভাবে হয়। ফ্রোজেন শোল্ডারের আরেক নাম হচ্ছে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। এর অর্থ হচ্ছে আমাদের যে বাহুটা আছে, এই বাহুর কিন্তু অনেকগুলো মুভমেন্ট বিদ্যমান। এই বাহুর অনেকগুলো মুভমেন্ট করার জন্য অনেকগুলো মাসেল একসাথে কাজ করে, অর্থাৎ এর আশেপাশে অনেকগুলো মাসেল আছে। এই মাসেলগুলা মুভমেন্টের সময় একে অপরের সাথে যেন লেগে না যায় এজন্য দুই মাসেলের মাঝখানে কিন্তু পর্দা থাকে। এই পর্দাকে আমরা ক্যাপসুল বলি। এই ক্যাপসুল বা পর্দাটা পিচ্ছিল পদার্থের মতো কাজ করে, অর্থাৎ একটা মাসেল যখন আরেকটা মাসেলের উপরে মুভমেন্ট করে তখন এরা পিচ্ছিল পদার্থের মতো এদের মুভমেন্টটাকে সহজ করে দেয়। তো যখন এই পর্দার মধ্যে প্রদাহ হয় বা ইনফ্লামেশন হয় তখন আমরা এটাকে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলি। তো এই পর্দার মধ্যে যখন প্রদাহ বা ইনফ্লামেশন চলবে তখন কিন্তু এরা আর পিচ্ছিল থাকবে না। অর্থাৎ আমরা যখন বাহুটা মুভমেন্ট করব তখন তো একটা মাসেল আরেকটা মাসেল উপরে এরকম স্লিপ খাবে, কিন্তু পর্দাতে প্রদাহ হওয়ার কারণে এদের পিচ্ছিলতা হারানোর কারণে একটা মাসেল আরেকটা মাসেলের সাথে এরকম জয়েন্ট হয়ে যাবে এবং আমরা একটু মুভমেন্ট করতে গেলেই প্রচন্ড পরিমাণের ব্যথা করবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বা ফ্রোজেন শোল্ডারে আমাদের মাসেলের মধ্যবর্তী যে পর্দা থাকে, এই পর্দাটা লেগে যায়, মাসেলগুলো লেগে যায়, তখনই আমরা এই পেইনফুল একটা ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত হই এবং আমাদের মুভমেন্টে রেস্ট্রিকশন চলে আসে। এখন আমরা ফ্রোজেন শোল্ডারের চিকিৎসা নিয়ে আলোচনা করব।
ফ্রোজেন শোল্ডারে যেহেতু আপনার জয়েন্টটা ধীরে ধীরে রেস্ট্রিক্ট হয়ে যাচ্ছে, আটকা হয়ে যাচ্ছে, ফ্রোজ হয়ে যাচ্ছে, এজন্য আপনার এই বাহুটাকে অলওয়েজ এক্সারসাইজের মধ্যে রাখতে হবে। আমরা পেন্ডুলাম এক্সারসাইজ বলি, এই পেন্ডুলাম এক্সারসাইজটা করতে হবে। আপনি যদি এক্সারসাইজ না করেন এই বাহুর, তাহলে কিন্তু এটা আরো বেশি স্টিফ হয়ে যাবে, আরো বেশি জয়েন্ট হয়ে যাবে, আপনি মুভমেন্ট করতে পারবেন না। ফ্রোজেন শোল্ডারের কারণগুলোর মধ্যে কিন্তু আমরা দেখতে পাই এটা হয়েছেই মূলত আপনার দুইটা মাসেল জয়েন্ট হয়ে গেছে, ক্যাপসুলটা জয়েন্ট হয়ে গেছে। তো এই জয়েন্টটা ছাড়ানোর জন্য আমাদের এক্সটেন্সিভ চিকিৎসা দরকার, মানে এই জয়েন্টটা ছাড়ানোর জন্য আমাদের যা কিছু করার দরকার আমরা সবকিছু অ্যাপ্লাই করি। ইলেকট্রো আকুপাংচার বলেন, ড্রাই কাপিং বলেন, হিজামা বলেন, যত কিছুই আছে, অথবা ফিজিওথেরাপি, সব কিছুই কিন্তু কম্বাইন্ডলি আপনাকে কিছুদিন ধরে নিতে হবে। নেয়ার পর আস্তে আস্তে আপনার এই ব্যথা বলেন বা স্টিফনেস বলেন, মুভমেন্টের সমস্যা বলেন, সেটা কিন্তু ধীরে ধীরে চলে যাবে। তো আপনাদের কারো ফ্রোজেন শোল্ডার হলে আপনারা অবশ্যই এক্সারসাইজের পাশাপাশি আদার যে চিকিৎসাগুলো, আকুপাংচার, হিজামা বা ড্রাই কাপিং, এগুলো আপনারা চালিয়ে যাবেন, তাহলে একসময় গিয়ে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।